আসসালামু আলাইকুম, সবাইকে টাইম ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখাবো কিভাবে ক্যারাম অয়েলটা ইউজ করতে হয়, এই ক্যারাম অয়েলটা বোর্ডে কিভাবে ইউজ করতে হয় এটা দেখাবো। তো এই বোর্ডটা হচ্ছে আমার, যেটাতে আমি নিয়মিত খেলে থাকি। তো রাতে ভিডিওটা করা হয় কারণ দিনের বেলা বা ব্যবসায়িক কারণে সময় পাওয়া যায় না। তো এই ক্যারাম অয়েলটা কিভাবে ইউজ করবো এটা পুরো ভিডিওটা দেখাবো। এই যে আমার বোর্ডটা দেখেন, এখানে আমরা সাধারণত আটা দিয়ে খেলি। তো খেলা শেষে প্রথমে বোর্ডটা আপনাকে যেটা করতে হবে, একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিতে হবে। ক্যারাম অয়েলটা ইউজ করার জন্য আগে শুকনা কাপড় দিয়ে আমি বোর্ডটা এখন মুছে নিব। এভাবে সবগুলা ফেলে দিব, হ্যাঁ, পুরা বোর্ডটা মুছে নিব। মুছে নেওয়ার পরে আমি আস্তে আস্তে পুরাটা মুছে ফেলবো, ঠিক আছে, যেন ধুলাবালি না থাকে। কারণ ধুলাবালি যদি থাকে আপনারা ওয়েলটা ইউজ করলে ওয়েল বুটটা নষ্ট হয়ে যাবে। তো আমি পরে বুটটাকে মুছে ফেলবো, সম্পূর্ণ পরিষ্কার করে রাখবো। হ্যাঁ, তো পরিষ্কার করার পরে আস্তে আস্তে যেটা করব, দেখতে পাচ্ছেন তো এখানে আমি ক্যারাম অয়েলগুলো রেখেছি যারা একটু চেনার জন্য, এগুলো হচ্ছে ক্যারাম অয়েল। তো এখন আমি আস্তে আস্তে পুরা বোর্ডটা ওই পাশটা আমি মুছে ফেলছি। তো এটা এখন মুছবো, দেখতে পাচ্ছেন মোছার কাজ শেষ হলে যেটা করতে হবে, তো পুরা বোর্ডটা মুছছে, এটাতে আমরা কিন্তু খেলছিলাম। হ্যাঁ, তো এখন আমি ওয়েলটা দেবো। সপ্তাহে দুইবার ওয়েলটা ইউজ করবেন, সপ্তাহে দুইবার। তো এখন মোছার কাজ শেষ। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখন মোছার কাজ শেষ। এখন আমি যেটা করব, ফার্স্টে ওয়েলটা একটা কাপড়ে, এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন, একটু দেখান, এই কাপড়টার দুইটা পাশ থাকে, এটা হচ্ছে মোলায়েম পাশ, এটা হচ্ছে পিছলা পাশ। পিছলা পাশটার মধ্যে প্রথমে আমরা দুই ফোঁটা ঢালবো। আমি দুই ফোঁটা ঢাললাম, ঢালার পরে প্রথমে এখানে লাগাবো। হ্যাঁ, প্রথমে এখানে লাগাবো দুই ফোঁটা কোনাতে। এই কোনায় বলতে অনেকে ধারণা করে শুধু এই কোনাটা না, এই কোনাটা না, এই পাশটাতে ফার্স্টে লাগানো হবে। হ্যাঁ, প্রথমে আমরা লাগাবো, লাগানোর পরে আবার দুই ফোঁটা এখানে লাগাবো, এই যে এখানে এই পাশটাতে লাগাবো, দেখতে পাচ্ছেন, এভাবে লাগাবো। তো পাশাপাশি চারপাশে আমি এভাবে ওয়েলটা দিব, পাশাপাশি এই যে চারপাশে আমি ওয়েলটা দিব। তো বুটটাতে আসলে আমার ওয়েল দেওয়া আছে, হ্যাঁ, তো আমি তারপরে দিচ্ছি ভিডিওটা করার জন্য। তো এ পাশে আবার দিব, তো দেখতে পাচ্ছেন এ পাশে আবার দিয়েছি। তো আমি আবারও বলছি, কোনায় বলতে এই কোনো না, অনেকে দেখছি এভাবে দেয় না, আপনি সাইডটা নিয়ে দিবেন, এরপর আর দুই ফোঁটা দিবেন মাঝে। দেওয়ার পরে যেটা করতে হবে আপনাকে, 7 মিনিট এটা ভালোভাবে ঘষবেন। পুরা বোর্ডটা দেওয়ার পরে ওয়েল লাগানো শেষ, এখন পুরা বোর্ড এভাবে 7 মিনিট ঘষবেন। আমি দেখাচ্ছি, পুরা বোর্ডটা আপনারা 7 মিনিট সময় নিয়ে ঘষবেন। যত ঘষবেন বোর্ড তত স্মুথ থাকবে। 7 মিনিট পুরা সাইডটা আপনারা এভাবে ঘষবেন, দেখেন এভাবে 7 মিনিট ঘষবেন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এভাবে পুরো বুটটা 7 মিনিট ঘষবেন। 7 মিনিট ঘষার পরে আপনারা যেটা করবেন, তো ভিডিওতে তো আমি 7 মিনিট এত ওয়েট করবো না, আমি আপনাকে জাস্ট দেখানোর জন্য বলছি। 7 মিনিট ঘষার পরে পুরো পাশটা এভাবে ঘষার পরে আপনারা রেখে দিবেন 20 মিনিট। 20 মিনিট রাখার উদ্দেশ্য হচ্ছে আমরা যে পুরো বুটটাতে ওয়েলটা দিয়েছি এটা আস্তে আস্তে শুকাবে, শুকায় কাঠের রোয়ার ভিতরে ঢুকে যাবে। 20 মিনিট মনে করেন হয়ে গেল। 20 মিনিট হয়ে যাওয়ার পরে আপনারা যেটা করবেন, আবার ওয়েলটা ইউজ করার দরকার নেই, এই যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আবার 5 মিনিট ডলা দিবেন। এটা হচ্ছে তৃতীয় স্টেপ। এখন 5 মিনিট আবার ডলা দিবেন, 5 মিনিট ওয়েলটা দেওয়ার দরকার নাই, আবার 5 মিনিট পুরো বুটটা ডলা দিবেন। দেখেন এখন ওয়েল লেগে আছে, হ্যাঁ, এই ওয়েলটা এখনো যায়নি। 20 মিনিট পরে 5 মিনিট ডলা দিবেন। ডলা দেওয়ার পরে যেটা হবে, হ্যাঁ এখনো চলে আসেন ভিডিওটা, যখন ডলা দিবেন 20 মিনিট পরে 5 মিনিট ডলা দেওয়ার পরে দেখবেন যে কিছু কিছু জায়গায় আপনার হয়তো বা আপনার ওয়েলটা লেগে থাকে। তখন কি করবেন, যেমন আমরা সাধারণত অনেকে বিট বলে, বিট দেই আমরা সাইডে, এটাকে বলে বিট। আমি একটু বিটের নমুনা দিই, যেমন আমরা ইউজ করি আটা, বিট বলে এটাকে, যেটা আপনার পকেটের পাশে এতটুকু করে দেওয়া হয়। এই বিটটা দেওয়ার পরে এটা বিট, তো আমরা কি করবেন, এই আটাটা বিটটা দেওয়ার আগে যখন ওই যে 20 মিনিটের পরে 5 মিনিট দেওয়ার পরে আটাটা এভাবে ছিটাই দেবেন। এটা একটু গুরুত্বপূর্ণ, অনেকে পুরাটা এবারে ঢেলে দেন না, এভাবে হালকা ছিটাই দিবেন। আমি আবারও বলছি, আলতো করে ছিটাবেন, আলতো করে, হ্যাঁ, এই আলতো করে ছিটালেন, অল্প করে। এটার উদ্দেশ্যটা কি? এটার উদ্দেশ্যটা হচ্ছে যে তেলটা আপনার রয়ে গেছে বোর্ডে, যেটা বোর্ডের সাথে মিশে যায়নি, এই তেলটা আপনার হাত দিয়ে এখন নেড়ে দিবেন। এদিকে দেখবেন যে আটাটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, মানে উপরের তেলটাকে চুষে নেবে, এই যে চুষে নেবে, এই যে লেগে গেছে দেখেন, এবার লেগে গেছে, এর মানে কি এখানে তেলটা রয়ে গেছে। তো এগুলা চুষে ফেলবেন, এরকম হাত দিয়ে করে ফেলবেন। এই যে এই আটাটা শক্ত হয়ে যাবে, আটাটা ওয়েলটাকে ধরে ফেলে। তো এই পরিষ্কার করে যে এগুলা শক্ত হয়ে গেছে, এরকম মুছে হাত দিয়ে মুছে, এই যে মুছার পরে এটা ফেলে দিবেন। এটা আপনার খেলার প্রয়োজন নাই, চাইলে আপনি ইচ্ছা করলে বিটের সাথে মিশিয়ে দিতে পারেন। তো এরকম পরিষ্কার করে ফেলবেন, ঠিক আছে। তো ইউজ করার পরে আপনি দেখবেন যে বুটের চেহারা ইনশাল্লাহ পাল্টাই গেছে। তো এতটুকু বলতে পারি, যারা নতুন বুট পুরান বুট নেন এভাবে ইউজ করবেন, খুবই কার্যকরী, খুবই কার্যকরী। তো ছিটানোটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ছিটানোটা গুরুত্বপূর্ণ। আর এগুলো আমাদের শপে পেয়ে যাবেন, এক পিস হচ্ছে 150 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা। এখানে দেখেন ওয়েলটা লেগেছিল, তো যারা নিতে চান এভাবে ক্লিয়ার করে নেবেন। সপ্তাহে দিবেন হচ্ছে দুইবার। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি এখানে থাকেন, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা লাস্ট গুরুত্বপূর্ণ, আপনি যখন এই ওয়েলটা যে 20 মিনিটের পরে, প্রথম ধাপ হচ্ছে শুকনা কাপড় দিয়ে বুটটা মুছে নেবেন, দ্বিতীয় ধাপ হচ্ছে বুটটাতে 2-3 ফোঁটা করে চারপাশে দিয়ে 5-7 মিনিট ডলা দিবেন, তারপর 20 মিনিট রেখে দিবেন। 20 মিনিট রেখে দেওয়ার পর এই কাপড়টা দিয়ে আবার 5 মিনিট ডলা দিবেন, তখন ওয়েল দেওয়ার প্রয়োজন নাই। এরপর যে আলতো করে বরিকটা বা বিট ছিটিয়ে খেলা শুরু করবেন, বুট ইনশাল্লাহ অন্যরকম হয়ে যাবে, এটা গ্যারান্টি। এখন লাস্ট যে গুরুত্বপূর্ণ অংশটা সেটা হচ্ছে কাপড়টা। এই কাপড়টা, এই যে ওয়েলটা মারছে, কাপড়টাতে কিন্তু আমার ওয়েলটা লেগে আছে, কাপড়টা ধোয়া যাবে না। কাপড়টার কাজটাকে আমি বলি, কাজটা গুরুত্বপূর্ণটা কি, এখন আমি পরিষ্কার করে স্ট্রাইকটা দেখাবো। ভিউয়ার দেখেন আমার বোর্ডের স্ট্রাইকটার পাওয়ারটা দেখেন, আবার অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এখন যেটা হবে, এই কাপড়টার গুরুত্বপূর্ণ, কাপড়টার কি গুরুত্বপূর্ণ, ওয়েলটা মারানো লেগে থাকে, এই কাপড়টা আপনাকে ধোয়া যাবে না। কাপড়টা ধুইবেন 20 দিন 25 দিন পর পর। এই কাপড়টা আপনাকে কি কাজে দিবে, এই যে রাতে আমি ওয়েল মেরেছি, এখন আমরা বন্ধু বান্ধব মিলে খেলবো, পরের দিন সকালে যখন আবার খেলা শুরু করবে তখন আমি বোর্ডে ওয়েল দিব না, তখন শুকনা কাপড় দিয়ে বুটটা মুছে এই যে কাপড় ওয়েলটা লাগানো আছে এই কাপড়টা দিয়ে তখন শুধু 2 মিনিট ডলা দিব, এই কাপড়টার মাঝে ওয়েলটা লাগাচ্ছে এটাই তখন আপনাকে কাজে দিবে। এবং যে বৃষ্টি বাদল আসছে, অনেকে যে বৃষ্টির সামনে শীত, এই যে শীত চলে আসছে, শীতে কিভাবে খেলবেন, বুট বসে গেছে, কাপড়টা দিয়ে আপনার ডলা দিবেন, বুট ইনশাল্লাহ আগের মতো অনেক স্মুথ হয়ে যাবে। সুতরাং কাপড়টা ধোয়া যাবে না, এই কাপড়টা ধুইবেন 20 দিন 25 দিন পর পর। কাপড়ে যে ওয়েলটা লাগানো আছে এটা প্রত্যেকবার খেলার আগে এই কাপড়টা আপনাকে মেসেজ করতে সাহায্য করবে। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি। নতুন ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।